এখন আমি দর্শক এখন যাইতেছি দর্শক দুটি সাপের ভয়ঙ্কর দৃশ্য এবং ওটাকে নাকি সাপের রাজ্য বলা হয়। আমি এখন আপনাদের ওখানে নিয়ে যাব। হ্যাঁ, খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, তা ওখানে কেউ যেতে পারে না। তা আমি আপনাদের অতি কাছে এনে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এটা কি লাউ? তা ওখানে সহজে কেউ যেতে পারে না। তা আমি আপনাদের ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, দেখি যতদূর পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। হুম, তা আমি এখন সামনের দিকে এগিয়ে যাই। হুম, দেখি যাওয়া ইয়ে যাওয়া যায় কিনা। হ্যাঁ, এখানে বিশাল বিশাল এক জঙ্গল দেখতেছি। তা আপনাদের ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি করা যায়। আমি যাওয়ার চেষ্টা করি। খুবই ভয়ঙ্কর। হুম, আসলে অনেক ভয়ঙ্কর জায়গা। হুম, যেখানে নাকি দুটো সাপ থাকে, কেউ ওখানে যেতে পারে না। অনেক মানুষকে আঘাত করেছে। হুম, আচ্ছা দেখি কি করা যায়। তা আমি ওখানে যাওয়ার চেষ্টা করব। ওখানে দেখি কি করা যায় দর্শক। এই আমি কাছাকাছি আসছি।
এই যে এখানেই, ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওখানেই। আমি কিন্তু বেশি ইতে যেতে পারবো না। ওই যে দেখেন ওখানে দুটি সাপ থাকে। হ্যাঁ, এই যে জায়গাটা, হ্যাঁ, আমি হয়তো ভয় করতেছে এই জন্য আর কি দাঁড়িয়ে যাচ্ছি না। এই যে দেখেন, এই এখানে, এখানে দুটি সাপ থাকে আর কি। আমি মানে এখানে যাওয়ার চেষ্টা করতেছি, তবু আমার ভয় লাগতেছে। এই যে দেখেন, খুবই ভয়ঙ্কর দৃশ্য। যদি এই যে এখানে, এইখানে, হ্যাঁ, আমার খুবই ভয় লাগতেছে দর্শক। হ্যাঁ, আসলে মানে খুবই ভয় লাগতেছে আমার। এখানে যাওয়ার খুবই ভয় লাগতেছে। হ্যাঁ, কি ভয়ঙ্কর দৃশ্য। হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখেন, খুব ভয়ঙ্কর একটা দৃশ্য। হ্যাঁ, আমার কিন্তু ভয় লাগতেছে, তাই জন্য আমি যাচ্ছি না ওখানে। খুবই ভয়ঙ্কর দৃশ্য, অনেক ভয়ঙ্কর। জঙ্গলে কেউ প্রবেশ করে না। খুবই ভয়ঙ্কর দৃশ্য এখানে। এই যে দর্শক দেখেন, এখানে কেউ কিন্তু, আমি অতি ই করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন এই জায়গাটা, এখানে দুটি সাপ, এই যে এখানে দুটি সাপ থাকে। আমি দূর দূর থেকে দেখাচ্ছি। খুবই ভয়ঙ্কর দৃশ্য। তো দর্শক, এখন আমি এখান থেকে বিদায় নেব। এই যে এখানে এখানে দুটি সাপ থাকে। হুম, এই যে এই এই জায়গাটার ভিতরে এখানে কিন্তু কেউ প্রবেশ করতে পারে না এবং আসতেও পারে না। হ্যাঁ, খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, এই জঙ্গলে খুবই ভয়ঙ্কর। তা আপনাদের আমি দেখাইলাম। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, খোদা হাফেজ। হ্যাঁ দর্শক, সবাই ভালো থাকবেন। আমি এখন বিদায় নিলাম। হুম, আল্লাহ হাফেজ।